গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকালবেলা জয়ন্তবাবু সকাল সকালই আজকে বাজার করেছে, এখনও কাজে বেরোয়নি, ব্রেকফাস্ট হয়ে গেছে। আর বাজার থেকে আজকে দেখো এই যে কচুর শাক এনেছে, আর এনেছে একটু মাছ এনেছে। তো আজকে মাছ এনেছে, লোটে মাছ এনেছে। লোটে মাছটা যে কি ভালো খায় সবাই। হ্যাঁ, আলোটা জ্বালিয়ে নি। তো আজকে তাই একটু লোটে মাছ এনেছে, বাজার থেকে যা পেয়েছে তাই এনেছে আর কি। আর উচ্ছে একটু বাজার করেছে, আর বেগুন এনেছে। তো আজকে একটু ডাল বানাবো। ডাল তো আমাদের রোজ করতেই হয়, ডাল ছাড়া আমার ভাই আবার ডাল খে ডাল ছাড়া খেতে পারে না, ওর আবার একটু ডাল চাই। বলছে ডাল হলে ডাল ভাত আলু ভাজা হোক, যাই কোনো কিছু হোক। ও আবার অত মাছের পোকা না, মাছের ভক্ত না আর কি। ও নিরামিষটাই বেশি ভালো খায়, আর মাঝে মাঝে একটু ডিম খায়, ডিমটাও ভালো খুব একটা খায় না। তো ওই জন্য আমায় বলে, দিদি তুই আমার আমার জন্য ডাল বানাবি। তো ওই জন্য ডাল বানাবো আর কি। শুধু ভাত হয়েছে সকালের, আজকে আর পুজো হয়নি, পুজোটা বেলাতে আর কি পুজোটা দেবো আর কি, না তো অন্যদিন সকালবেলায় পুজো হয়ে যায়। তো আজকে আসলে বাড়িতে একটুখানি লোক এসেছিলো সকালবেলা, ওই তাদের সাথে একটু কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল, সেই জন্য আর সব কিছুই লেট। আজকে সব শুরুটাই হয়েছে সব লেট করে। মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর এখানে উচ্ছে ভাজবো বলে উচ্ছে কেটে রেখেছি, আর বেগুন। বেগুন আমাদের কি বলতো, ডাল মানে দুপুরেও হয়ে যাবে, আবার রাতেও অনেক সময় রুটির সাথে বেগুন ভাজাটা দিয়ে ভালো হয়, মানে বেগুন ভাজা দিয়ে আর কি রুটির সাথে আর কি বেগুনটা ভেজে দেবো বলে একবারই আজকে ভেবেছি বেগুনটা ভেজে নেবো। তুমি বেরোচ্ছ? আচ্ছা, এখন বেরোচ্ছে, বেরিয়ে যাচ্ছে। হয়তো আজকে বাজার থেকে এসে একটু রেস্ট করছিল ঘরে। আর ব্রেকফাস্টে তো ওর ডেলি রুটি আছে, রুটি করে দিয়েছি ব্রেকফাস্টে, রুটি আর আলু ভাজা, আর কিছু নাই। তো চলো এখন রান্নাবান্না শুরু করি। পায়েলও সকালবেলা ওকে আবার একটু গরম গরম জল লেবু দিয়ে ও খায়, সেটা আবার দিলাম। দিয়ে আর ব্রেকফাস্টে ওই দই আর ওটস এই খেয়ে এখন কাজে বসেছে। তো চলো রান্নাবান্না শুরু করি।
স্নান করে মা পুজোটা দিয়ে নিল। ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে এবং প্রসাদ ভোগ নিবেদন করে দিয়েছে।
তো দুপুরবেলা আমি চলে এসেছি বাড়িতে। আজকে একটু মাছ এনেছিলাম, লোটে মাছ। অনুপমার খুব ফেভার খাবার, তাই লোটে মাছ এনেছি। যাই হোক, আজকে আমাদের কি লাঞ্চ মেনু তোমাদের একটু দেখাতে হবে, চলো দেখা যাক। উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ডাল আর এই লোটে মাছ, আর অ্যাজ it is ভাত। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু।
দুপুর থেকে বৃষ্টি পড়েই যাচ্ছে, আর বৃষ্টিটা বাড়লো হচ্ছে সন্ধ্যের পর থেকে। বাজ পড়ছে, এত বড় বড় বাজ পড়ছে যে এত মুষলধারে বৃষ্টি পড়ছে। আজকে খুব চপ মুড়ি খাওয়ার ইচ্ছা ছিল, বাট চপ কে নিয়ে আসবে এটা, এটার জন্য ভাবনা চিন্তা করে আর চপ খাওয়া হলো না, যে বাবাও ছিল না। আর এই ঝড়ের মধ্যে আর আমাদের এখানে পাড়ার মধ্যে কোনো চপের দোকানও ছিল না, সেজন্য আর চপ খাওয়া হলো না আমাদের। তো আমি কাজ থেকে উঠলাম, তো বাবা একটা জিনিস এনেছে আজকে, কেন এনেছে বাবার মুখ থেকে শুনি। এটা কোন খুশিতে এনেছো বাবা?
ব্যাপারটা তা না, বিকালে টিফিন বলে তো চপ ফপ আজকে বৃষ্টি পড়ছে, কিচ্ছু পাওয়া যাচ্ছে না। তো জনতা রেস্টুরেন্ট আছে আমাদের এখানে, তোমাদের দেখিয়েছি আগে, তো ওখানে গেছিলাম আমি। আমি বললাম ভাই দুটো মোগলাই দিয়ে দে তো ওদের জন্য, মামের জন্য। তো ওরা তো খায় না এগুলো, একদিন খাক, তাই জন্য এই মোগলাই দুটো নিয়ে আসলাম। চপ ফপ নেই, ভেজিটেবল চপ এইসব কিচ্ছু নেই। চারিদিকে বৃষ্টিতে জল এক হাঁটু করে আছে, এক হাঁটু। বিশ্বাস করতে পারবে না যে যতটা জল হয়েছে, মানে বাইক নিয়ে যাওয়াই মুশকিল, এত জল। তবুও ওখানে গেছিলাম, কারণ আমি আবার পঞ্চপল্লী আমাদের যে দুর্গাপূজা কমিটি আছে ওই কমিটিতে আছি। তো ওই কমিটিতে আমি আনন্দ অনুষ্ঠানে আছি। যেহেতু আমি নাচ করি, আমার একটা অনুষ্ঠান আছে আগমনীর প্রথম দিন, একদম পঞ্চমীতে উদ্বোধনের দিন। তো সেই অনুষ্ঠানের ব্যাপারেই গেছিলাম একজনের কাছে, একটা মিউজিক কম্পোজ করবো বলে। তো ভাবলাম যে দোকানটা খোলা আছে, যাই ওর জন্য কিছু নিয়ে যাই। তো জনতা থেকে দুটো মোগলাই নিয়ে চলে এলাম। এই হচ্ছে ব্যাপার, এইটাই আনা যে বিকালে।
তো এবারে দেখাই এই যে মোগলাই, মোগলাই সাথে আলুর দম, স্যালাড। তুমি এখান থেকে একটুও খাবে না?
না না,
একটু তো খাবে। না না, একটু খেতেই হবে।
আমি এসব খাই না।
কালকে রাত্রিবেলা আর ভিডিওটা এন্ড করতে পারিনি বলে আজ এখন মেন ভিডিওটা এন্ড করছি। কালকে বাবা মা খুব মোগলাই ভালোবাসে, কারণ দাদু দিদা এরা খুব মোগলাই খেতে ভালোবাসতো। তো ছোটোবেলা থেকে মা মোগলাই মোগলাইটা খুব আমাদের মামাবাড়িতে খুব খাওয়া হতো আর কি। তো কালকে বাবা মোগলাই এনেছিল, তো আমরা সবাই মিলেই ভাগ বাটোয়ারা করে, বাবা প্রথমে বলছিল খাবে না, কিন্তু মা আবার ভাগ বাটোয়ারা খাওয়ারে খাওয়াতে বিশ্বাসী যে সবাই মিলে খাবো, সবাই একজন খাবে আর সব একজন খাবে না এটা মা পছন্দ করে না। সবাই মিলে একটু জিনিসকেই সবাই মিলে ভাগ করে খাবো, এই এই মতে বিশ্বাসী করে। তো আমরা সেই জন্যই সবাই মিলে ওই দুটো মোগলাইকে তিনজনে ভাগ করে খেলাম। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি আজকের ভিডিওর কিছু তোমাদের ভালো লাগলো তাহলে লাইক শেয়ার করো এবং কমেন্ট করে জানিও কীরকম লাগলো আজকের ভিডিওটা। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।